হলেন বর্ষিয়ান অভিনেত্রী অঞ্জনা ভৌমিক। মৃত্যুকালে অভিনেত্রীর বয়স হয়েছিল ৭৯ বছর। গত শুক্রবার গভীর রাতে গুরুতর অবস্থায় Kolkata র বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে আনা হয় এবং আইসিইউতে ডক্টর জয়দীপ ঘোষের তত্ত্বাবধানে ভর্তি ছিলেন তিনি। শনিবার অর্থাৎ আজ সকাল 10:30 নাগাদ প্রয়াত হন তিনি। অঞ্জনা ভৌমিক বিয়ে করেছিলেন নেভি অফিসার অনিল শর্মাকে। তার দুই মেয়ে, বড় মেয়ে নীলাঞ্জনা শর্মা এবং ছোট মেয়ে চন্দনা শর্মা। বড় মেয়ে নীলাঞ্জনা শর্মার সঙ্গে বিয়ে হয়েছে জনপ্রিয় অভিনেতা jishu sengupta-র। তবে নীলাঞ্জনা অভিনয় না করলেও জুড়ে আছেন অভিনয় জগতেরই লাইট ক্যামেরা অ্যাকশনের সঙ্গে এবং চন্দনা শর্মাও অভিনয়ের সঙ্গেই যুক্ত আছেন। তিনি বাংলা, হিন্দি, মারাঠি সিনেমাতেও অভিনয় করেছেন এবং তার জনপ্রিয় বাংলা সিনেমাটি হল প্রেমী। অভিনেত্রী চন্দনা শর্মা এখন মুম্বাইতেই থাকেন। অঞ্জনা ভৌমিক দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। শ্বাসকষ্ট নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন হাসপাতালে। অঞ্জনা ভৌমিকের মৃত্যুর খবর ছড়াতেই শোকস্তব্ধ tollywood. শাশুড়ির সঙ্গে জামাই jishu sengupta-র সম্পর্ক ছিল খুবই মিষ্টি মধুর। প্রসঙ্গত, বাংলা ইন্ডাস্ট্রিতে সুন্দরী অভিনেত্রী হিসাবেই দারুণ নাম ডাক ছিল অঞ্জনা দেবীর। ৬০ থেকে ৮০-র দশকে বাংলা সিনেমায় ছিল তার উজ্জ্বল উপস্থিতি। এখনও বহু দর্শক তাকে মনে রেখেছেন। এই বর্ষিয়ান অভিনেত্রীর প্রয়াণে শোকবার্তা পাঠিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী তার শোকবার্তায় বলেন, বিশিষ্ট অভিনেত্রী অঞ্জনা ভৌমিকের প্রয়াণে আমি গভীর শোক প্রকাশ করছি। তিনি আজ Kolkata য় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গত ৩ দশক ধরে বাংলা চলচ্চিত্রে তার অনবদ্য অভিনয় আজও দর্শকদের মনে অমলিন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল নিশিবাসর, প্রথম বসন্ত, মহাশ্বেতা, নায়িকা সংবাদ, থানা থেকে আসছি ইত্যাদি। ২০১২ সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে বিশেষ চলচ্চিত্র পুরস্কার প্রদান করেছিলেন। এছাড়াও তিনি বহু পুরস্কারে ভূষিত হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, অঞ্জনা ভৌমিকের পরিবার, পরিজন এবং অনুরাগীদের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি। চৌরঙ্গি থানা থেকে আসছি, নায়িকা সংবাদের মতো ছবিতে তার অভিনয় এখনও মনে রেখেছেন দর্শক। তার এবং উত্তম কুমারের পর্দার কেমিস্ট্রি দর্শকদের ভীষণভাবে প্রিয় ছিল। অঞ্জনার ইন্ডাস্ট্রিতে ডাকনাম ছিল বাবলি। পর্দায় তার বাবলি ইমেজেই ডুবেছিলেন অসংখ্য ভক্ত। মাত্র ২০ বছর বয়সে পরিচালক পীযূষ বসুর অনুষ্টুপ ছন্দ ছবিতে অভিনয়ের মাধ্যমে প্রবেশ করেছিলেন অভিনয় জগতে। ছবিটি মুক্তির আগেই নাম পাল্টে আরতি থেকে অঞ্জনা হয়েছিলেন তিনি। প্রথম ছবিতেই সকলের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। উত্তম কুমারের সঙ্গেও একাধিক ছবিতে অভিনয় করেছেন সদ্য প্রয়াত অভিনেত্রী অঞ্জনা ভৌমিক। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।